Audio Jungle. Audio Jungle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নিয়ে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মাংসের পকোড়া। তো মাংসের পকোড়া বানানোর জন্য আমি এখানে কী কী ব্যবহার করছি, তো চলুন সেগুলো আগে দেখে নিই। তো এখানে আমি তো দেখুন এখানে আমি মাংসের পাকোড়া বানানোর জন্য মাংসগুলোকে এখানে আমি পিস করে কেটে নিয়েছি। তো আপনারা যে যার শেপ মতন কেটে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, ভাজা গরম মশলা, আদা রসুনের পেস্ট, পুদিনা পাতা, পাতি লেবু, কাঁচা লঙ্কা কুচি আর গোটা গরম মশলা। আর এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজ। তো চলুন মাংসের পকোড়াটা তৈরি করা যাক। তো তার জন্য প্রথমে আমি এখানে আগে এখানে একটি প্রেসার কুকারে মাংসগুলো সব দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে নেবো পরিমাণ মতন লবণ। সব রকম মশলাগুলো দিয়ে নিয়ে কিন্তু আমি এক থেকে দুটো সিটি দিয়ে মাংসগুলোকে একটু হালকা সিদ্ধ করে নেব। আর দিয়ে নিচ্ছি কিছুটা পুদিনা পাতা, কাঁচা লঙ্কা কুচি, গোটা গরম মশলা, আর দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। আর দিয়ে নিচ্ছি একটু অল্প করে সাদা তেল। দিয়ে নিয়ে আমি এক থেকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো চলুন মাংসটাকে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন এখানে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো চলুন মাংসগুলোকে পকোড়া বানানোর জন্য তৈরি করে নিই। তো দেখুন এখানে আমি একটি বোলের মধ্যে মাংসগুলো তুলে নিয়েছি। এইবার এর মধ্যে আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে নেব পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো, আর দিয়ে নেব একটু পরিমাণ মতন ভাজা মশলা। এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি পাতি লেবুর রস, আর দিয়ে নিচ্ছি একটু তান্দুরি মেয়োনিজ। আমি এখানে দু রকমের মেয়োনিজ ব্যবহার করছি, আপনারা চাইলে একটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে দিয়ে নেবো অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি লবণটা আগেও ব্যবহার করেছি তাই লবণটা একটু অল্প পরিমাণেই ব্যবহার করছি এখানে। এবার এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে নিয়ে ভালোভাবে সব মশলাগুলোকে একসাথে মিক্সড করে নেব। তো দেখুন এখানে কিন্তু ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো ম্যারিনেট করে নিয়েছি। তো চলুন এইবারে মাংসগুলোকে আমি ডুবো তেলেতে ফ্রাই করে নিই। ফ্রাই করে নিয়েই তৈরি হয়ে যাবে মাংসের পকোড়া। তো এখানে মাংসের পকোড়াগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। তো চলুন এইবারে পকোড়াগুলো এর মধ্যে দেওয়া যাক তেলেতে। এক এক করে সব মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
তো দেখুন, এই মাংসগুলোকে আমি সব গরম তেলেতে ফ্রাই করতে দিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমেতে হাতে একটু সময় নিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। এগুলোকে আমি খুব ভালোভাবে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। তো চলুন আমি এগুলোকে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সহজে বানিয়ে হয়ে গেছে আমার এখানে মাংসের পকোড়া। তো আজকে আপনাদেরকে এই মাংসের পকোড়া রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে লাইক দিয়ে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফিজ।